আসসালামু আলাইকুম ইমরান, সকলের কি খবর? আশা করি সকলে অনেক অনেক বেশি বেশি ভালো আছেন, কারণ গরম তো চলে গেছে, এখন একটু ঠান্ডা পড়তেছে। আমি এখন আছি মিরপুর রোড, শাহ আলী দরবার শরীফের সামনে এই জায়গায়। তো আমি আছি, এটা বলে লেগুনাতে। আর ঢাকার শহরে এই লেগুনা অনেক প্রচুর দেখা যায়, দেশ গ্রামে নাই বললেই চলে। আর শাহ আলী দরবার মাজার শরীফের পরেই কিছুক্ষণ পরেই গাড়িতে থাকা অবস্থা, কিছুক্ষণ পরেই দেখবেন আপনি মিরপুর একে আইসা পড়ছেন। তো এই মিরপুর একে এই জায়গায় একটা আমি একবার আসছি। তো আসার সময় আমি ভালো করে চিনি ফার্স্ট যে একবার আসছি নিজে, অনেক আগে ছোটোবেলায় আসছিলাম। তো আমি নিজে নিজে একবার যখন আসছি, তো মার্কেট করতে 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 রাত্র হয়ে গেছে, আমি গেছি আউলে পথ হারিয়ে গেছি। দেন তারপর আমি কি করব, অনেক গাড়িওয়ালার কাছে জিজ্ঞেস করলাম, তারা এক একজন এক এক রকমের বললো। তারপরে নিজে একটা ভালো মানুষের কাছে জিজ্ঞেস করলাম, যারে বিশ্বাস করা যায় ওরকম একটা লোকের কাছে জিজ্ঞেস করলাম, তারপর আমি চলে আসলাম। তো এখন আছি আমি একদম মিরপুর একের যে ওভারব্রিজ বলে, ওভারব্রিজের উপর এই যে রোড দেখেন এই পাশে, এখানে অনেক মানুষ দাঁড়ানো আছে। আর আমার ভয় করতে আছে, হাতে একটা ফোন ছিল, ফোনটা যদি কেউ টান দিয়ে নিয়ে যায়, তো তার কারণে সুন্দর করে ভিডিও করতে পারলাম না।